এ কি মিম, আমি ভেবেছিলাম তুমি ছেলে সন্তানের জন্ম দেবে, আর এখন দেখছি তুমি দুই দুইটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছো। মেয়ে সন্তান আমার একটুও পছন্দ না। জানো মিম, আজ আমার কত খুশি লাগতেছে। আর কিছুদিন পরে আমাদের সংসারে একটা ছেলে সন্তান আসবে আর আমাকে বাবা বাবা বলে ডাকবে।
হ্যাঁ গো স্বামী, আমিও আমার সন্তানের জন্য বুক বেঁধে আছি। কিন্তু স্বামী, আমার ছেলে হোক বা মেয়ে হোক, আমি খুশি আছি।
না মিম, আমার ছেলে সন্তানই চাই। আমি আমার ছেলের সাথে খেলা করব, মজা করব, ওকে পড়ালেখা করিয়ে মানুষের মতো মানুষ বানাবো। আরো কত স্বপ্ন আছে ওকে নিয়ে। আচ্ছা, আমি এখন কাজে যাব, তুমি বাসায় থাকো।
এরপর মামুন কাজে যায় আর মিম বাসায় বিশ্রাম নিতে থাকে।
আমার স্বামী আমার কথা বুঝতেই চায় না, ওর শুধু এক কথা, ছেলে চাই ছেলে চাই। ছেলে হোক বা মেয়ে হোক, আমার কোনো অসুবিধা নেই, আল্লাহ যা দেবেন আমি তাতেই খুশি।
বন্ধুরা, তোমরা যাকে দেখতে পাচ্ছ সে আর তার বউ সুন্দরবনের গ্রামে বাস করে।
বান্ধবী, শুনলাম কিছুদিন পর নাকি তোমার ছেলে সন্তান হবে। তোমার স্বামী তো এই একই কথা সারা গ্রামে বলে বেড়াচ্ছে। হ্যাঁ গো, কিছুদিন পরে আমার সন্তান হবে, কিন্তু আমি আমার স্বামীকে নিয়ে অনেক চিন্তায় আছি। আমার স্বামী শুধু ছেলে ছেলে করে, আল্লাহ জানে আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে। তুমি এসব নিয়ে ভেবো না মিম, তুমি সাবধানে থেকো, আমরা এখন আসি।
কিছুদিন পর মিম দুইটি সুন্দর কন্যা সন্তানের জন্ম দেয়। মিম খুব খুশি হয়, কিন্তু মামুন মেয়ে সন্তান হয়েছে বলে খুব রেগে যায়।
এ কি মিম, আমি ভেবেছিলাম তুমি ছেলে সন্তানের জন্ম দেবে, আর এখন দেখছি তুমি দুই দুইটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছো। মেয়ে সন্তান আমার একটুও পছন্দ না, ছেলে সন্তান হলে আমার সংসারের হাল ধরতো, কিন্তু এরা তো মেয়ে, এদের দিয়ে আমি কি করব বলো তো?
ওগো স্বামী, তুমি এসব কি বলছো? তুমি বাবা হয়ে তোমার নিজের মেয়েদের এত অবহেলা করতে পারছো? এখন আর কথা না বাড়িয়ে একটু খাবার নিয়ে আসো তো, আমার খুব খিদা পেয়েছে।
যাচ্ছি মিম, কিন্তু তোমাকে একটি কথা আমি আগেই বলে দিই, এই মেয়েগুলো বড় হয়ে যেন আমাকে বাবা বলে না ডাকে, তাহলে কিন্তু আমি এদেরকে খুব মারবো, এই বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী পর্ব সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।